Hello everyone, welcome back to my YouTube channel. তো আমরা আছি মন্দারমণিতে, এর আগের ব্লগে দেখেছেন। আর এখন সন্ধে সাড়ে সাতটার মতো বাজে। আমরা একটু এবার বাইরে ঘুরতে যাব। একটু ঘুরু ঘুরু না করতে গেলে হয়, মন্দারমণিতে এসে আর চুপ করে বসে থাকলে হয় না, সমুদ্রের ধারে না গেলে তো সেই ভাইবটাই পাবো না। আর আমার রুম থেকে বেরিয়েই এই দৃশ্যটা দেখতে পাবেন সন্ধেবেলায়, এই যে সামনেই পুল, বেশ দারুণ লাগছে কিন্তু রুম থেকে বেরিয়ে বেরিয়ে পুল, এটা সচরাচর দেখা যায় না। আর ওপরে রুমগুলোতে আমাদের সঙ্গে যে আরও দুটো ফ্যামিলি জয়েন করেছে কলকাতা থেকে, তারা আছে, তো ওনারাও যাবেন আমাদের সাথে। তো এখন দেখছি বেশ পুল পার্টি হচ্ছে, সবাই পুলের ধারে বসে স্ন্যাক্স খাচ্ছে, কেউ স্নান করছে, ভালোই লাগছে। এটাও একটা আলাদা অভিজ্ঞতা। তো আমিও একটু দাঁড়িয়েছিলাম, তারপর আমরা এখন বেরোবো, সবাই রেডি হয়ে গেছে। তো আজকে আমরা ডিনারে কি খাবো সেই অর্ডারটা তো দেওয়াই হয়নি, তাই আমরা সবাই মিলে আলোচনা করব কে কি খাবে, সেই অনুসারে অর্ডারটা দেওয়া হবে আর কি।
ফ্রাইড রাইস চিলি চিকেন কি তোমার? ফ্রাইড রাইস আর কি চিলি ফিশ।
বসবে? যা যা, উঠে যা অর্ণা। আচ্ছা ওইন্দিলা উঠো, ওইন্দিলা। হুম, মার্শমেলো। সন্ধ্যের সময় সমুদ্রের ধারে এসে অপূর্ব শান্তি একটা অনুভব করছি, এত ভালো লাগছে। সমুদ্রের ঢেউটাও বেশ ভালো লাগছে, আর ওপরে চাঁদটা দেখুন অপূর্ব লাগছে। আমার ক্যামেরায় সেইভাবে ধরা না দিলেও বেশ ভালো লাগছিল কিন্তু। তো মেয়ে বলছে দই ফুচকা খাবে, তাই এক প্লেট দই ফুচকার অর্ডার দিলাম। আর কেউ খাবে না, এমনিতেই দেরি করে লাঞ্চ করেছি, খেতে ইচ্ছেও নেই, তো মেয়ের জন্যই নেব। আর আমি একটু চা খাবো, সমুদ্রের ধারে এসে চা না খেলে হয় না। আর এমনিতেও আমি একটু চাতাল, চাটা একটু বেশি ভালোবাসি, মানে সকাল আর সন্ধ্যের সময় চাটা আমার দরকার। তবে আমি র চা খাই, আর যেহেতু এদের হাতে দুধ চাটা খেতে আমার দারুণ লাগে।
তাই দোকানে খেলে দুধ চাটাই আমি খাই, কারণ এরা অপূর্ব বানায়। কিন্তু ঘরে বানালে এত ভালো হয় না, বা খেলে হয়তো অ্যাসিড হয়ে যায়, কিন্তু এদের হাতে খেলে পরিমাণটাও কম থাকে, অ্যাসিডিটিও হয় না। চলুন, নিয়ে নিয়েছি দই ফুচকা। চলুন এবার হোটেলে ফেরার পালা। আর বেশিক্ষণ থাকিনি, কারণ হোটেলে স্ন্যাক্স অর্ডার করা হয়েছে। এবার স্ন্যাক্স খাবো কখন আর ডিনার খাবো কখন, সেই জন্য হোটেলে গিয়ে স্ন্যাক্সটা খাবো বলে সবাই মিলে হোটেলেই চলে গেলাম। তবে এরা স্ন্যাক্সটা কিন্তু অপূর্ব বানায়, ফিশ ফিঙ্গার আর ফ্রেঞ্চ ফ্রাই, সঙ্গে ছিল মেয়োনিজ। ফিশ ফিঙ্গার দিয়ে মেয়োনিজটা খেতে কিন্তু দারুণ লাগছিল খেতে, আর মুচমুচে গরম, খুব ভালো লাগছিল। তারপর ডিনারে আমরা অর্ডার করেছিলাম চিলি চিকেন আর ফ্রাইড রাইস। রাত সাড়ে দশটা বেজে গেছে, এবার ডিনারটা সেরে নিই। আর আমার এই ছোট্ট ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে কালকেও আমরা স্টে করছি মন্দারমণিতে, তাই দেখা হচ্ছে কালকে সকালে। তো আজকের মতো এতটাই, টাটা, বাবাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।